সুরা হুমাযা, হুমাযা অর্থ নিন্দাকারী, পবিত্র কোরআনের ১০৪তম সূরা। এই সূরা জানাচ্ছে যে দুর্ভোগ প্রত্যেকের যে সামনে ও পেছনে নিন্দা করে, যে ধনগর্বে নিজেকে অমর মনে করে, তাকে হুতামা নরকে নিক্ষেপ করা হবে। স্তম্ভাকারে দীর্ঘায়িত অগ্নি তাদের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছাবে। সূরা হুমাজার অর্থ আবার দেখে নেই। ১. দুর্ভোগ প্রত্যেকের যে সামনে ও পেছনে লোকের নিন্দা করে। ২ নম্বর আয়াতে বলা হয়েছে যে অর্থ জমায় ও বারবার তা গোনে। ৩ নম্বর আয়াতে ভাবে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, তাকে তো ফেলা হবে হুতামায়। হুতামা কি, তুমি কি তা জানো? এ আল্লাহরই প্রজ্বলিত হুতাশন, যা হৃৎপিণ্ডগুলোকে গ্রাস করবে, ওদেরকে বেঁধে রাখবে। শেষ আয়াতে বলা হয়েছে দীর্ঘায়িত স্তম্ভে। সূরা হুমাজার মূল কথা। এই সূরায় চারটি পাপ কাজের কথা বলা হয়েছে: সামনে নিন্দা করা, পেছনে নিন্দা করা, অর্থ জমা রাখা এবং তা গুনে গুনে রাখা, অর্থাৎ চিরকাল থাকবে মনে করা, জনহিতকর কাজে ব্যয় না করা। এইসব কাজের জন্য মানুষকে হুতামায় নিক্ষিপ্ত হতে হবে। হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন, যা হৃদয়কে গ্রাস করবে। উঁচু স্তম্ভ পরিবেষ্টিত জাহান্নাম। শুরুতেই প্রথম আয়াতে ওয়াইল বলতে দুর্ভোগ বোঝায়, জাহান্নামের খুবই মন্দ একটা জায়গা। যারা সামনে ও পেছনে মানুষের দোষ ত্রুটি প্রকাশ করে তাদের হুমাজা ও লুমাজা বলা হয়। কখনো কখনো কণ্ঠস্বর নকল করে, শারীরিক বৈশিষ্ট্য নকল, ইশারা ইঙ্গিতের মাধ্যমেও তারা তা প্রকাশ করে। এরপর সম্পদের প্রতি লোভী মানুষের কথা বর্ণনা করা হয়েছে, যারা টাকা পয়সা বারবার গুনে দেখে সেটা কত বাড়ছে, ফুলে ফেঁপে উঠছে, তারা অর্থ জমা করতে থাকে। যারা অন্যদের দোষ খুঁজে বেড়ায় এবং প্রচার করে বেড়ায়, তারা মূলত নিজেরা ওই দোষ মুক্ত নয়। তৃতীয় আয়াতে বলা হচ্ছে, ভাবে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। অর্থের কথা চিন্তায় তারা মৃত্যুর কথা ভুলে থাকে। চতুর্থ আয়াতে আল্লাহ বলেছেন, কখনো না, তাকে তো ফেলা হবে হুতামায়। তারা নিজেদের দুনিয়ায় অনেক উচ্চ মর্যাদার ভাবত, আখিরাতে নিক্ষিপ্ত হবে হুতামাতে। পঞ্চম আয়াতে আল্লাহ জবাব দিলেন, হুতামা কি, তুমি কি তা জানো? ষষ্ঠ আয়াতে বলা হয়েছে, এ আল্লাহরই প্রজ্বলিত হুতাশন, মানে আল্লাহর প্রজ্বলিত আগুন। তারা যেমন সামনে নিন্দা করে, সম্পর্ককে অন্যের অবর্তমানে নিন্দা করে, চূর্ণ বিচূর্ণ করে দিত, তাদের চূর্ণ বিচূর্ণকারী আগুন দিয়ে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। সপ্তম আয়াতে যা হৃৎপিণ্ডকে গ্রাস করবে। আল্লাহ তার সবচেয়ে কঠিন আগুন এবং জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি দিয়ে তাদেরই কৃতকর্মের প্রতিফল দেবেন। অষ্টম আয়াতে তাদের জাহান্নামে আটকে রাখা হবে। শেষ আয়াতে আছে, অনেক উঁচু স্থানে তারা দূর থেকে দরজা খোলার আশায় থাকবে, যার কারণে তাদের কষ্ট আরও বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন।